লীগ নিশ্চিত করে ফিরবে খুব শীঘ্রই, সেদিন আর খুব বেশি দূরে নয়। সারা বাংলাদেশে একযোগে আওয়ামী লীগ বেরিয়ে আসে, তাহলে কিন্তু আরেকটা পাঁচ আগস্টের পরিণতি ঘটবে। আওয়ামী লীগ যদি আসলে সর্বশক্তি নিয়ে বেরিয়ে আসে, তাহলে আজকে ঠিক রিভার্স ঘটবে। পাঁচ আগস্টে আওয়ামী লীগকে যেভাবে বিতাড়ন করা হয়েছে, ঠিক অন্যান্য যারা আজকে হম্বিতম্বি করছে তাদের কিন্তু বিদায় ঘটবে।
ওই গাড়িতে হামলা চালায় আর দুই পক্ষই সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে বলে জানা গেছে। বিএনপির হামলার পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে পুলিশ।
সেনাপ্রধান এবার শোডাউনের জন্য সত্যি সত্যি তৈরি হচ্ছেন। আসছেন লন্ডন থেকে টিউলিপ সিদ্দিকী। টিউলিপ সিদ্দিকী তিনি নাকি নিজে ঢাকায় আসতে পারেন আওয়ামী লীগের সপক্ষে জনমত তৈরির জন্যে। তার গায়ে হাত দেওয়াটা অবশ্য ইউনূসের খুব একটা ক্ষমতায় কুলোবে না।
আওয়ামী
কেউ আইনের ঊর্ধ্বে নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়ে অভিযোগ যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে। কিয়ার স্টারমারের সাবেক চেম্বার ডাউটি স্ট্রিট চেম্বার্স বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের অভিযোগ আনার জন্য তথ্যাদি সাজাচ্ছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে লন্ডনে অনুষ্ঠিত বৈঠক নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সরকার কি সেফ এক্সিটের পথ খুঁজছে? সরকারের সেফ এক্সিটের পথ আসলে কোনটা, কিংবা সরকারের সেফ এক্সিট প্রয়োজন কেন? সরকার কি বড় ধরনের কোনো ভুলের মধ্যে রয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী। দর্শক, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য চলে আসলাম। দেশে যে বর্তমানে রাজনৈতিক অস্থিরতা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শেখ হাসিনা এবং রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে, একজন আরেকজনকে নিয়ে বিপক্ষ মন্তব্য করা, বিভিন্নভাবে যখন উত্তেজনা পরিস্থিতি চলতেছে, তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা একটু ধারাবাহিকভাবে ভিডিওটা একটু দেখে আসি।
করে কাজে যোগ দেওয়ার নির্দেশ জারি করেছেন সেনা বিভাগ। হঠাৎ কি এমন হলো যে সেনা অফিসারদের ছুটি বাতিল করে কাজে যোগ দেওয়ার নির্দেশ? কারণ কারণ সেনাপ্রধানের কাছে খবর এসেছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তথা দেশের নতুন সংবিধান চালু হয়ে যাবে জুলাই মাস আসার আগেই। আর সেটা জুলাই মাস মানে সংবিধান যদি একবার জমা পড়ে যায় তার মানে চালু হয়ে যাওয়া, গৃহীত হওয়া। ওই মধ্যে উপদেষ্টা পরিষদই সেটা গৃহ গ্রহণ করে নেবেন। আর গৃহীত হওয়া মানে সেনাপ্রধানের নতুন মাথা হবেন, রাষ্ট্রপতি হবেন মোহাম্মদ ইউনূস। চাকরি থাকবে না ওয়াকারুজ্জামানের। এই ব্যাপারটাও ঠিক হয়েছে লন্ডনের বৈঠকে। সেনাপ্রধান এবার শোডাউনের জন্য সত্যি সত্যি তৈরি হচ্ছেন মনে হচ্ছে। হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি দিল্লি এসেছেন মায়ের সঙ্গে দেখা করতে। আসছেন লন্ডন থেকে টিউলিপ সিদ্দিকী। আর সাইমা ওয়াজেদ পুতুল তো দিল্লিতেই থাকেন। রেহানা তিনিও থাকেন দিল্লিতে। তো এই যে তারা যে এখানে রয়েছেন, শেখ রেহানা তিনিও দিল্লিতে আছেন, তাদের সঙ্গে যোগাযোগে আছেন জেনারেল ওয়াকার উজ্জামান। একটা বড় কিছু চিন্তা ভাবনা চলছে, অনেক হয়েছে, আর মাঠ ছেড়ে দেওয়া নয়, যা হয় হোক, এবার একটা হয় এসপার নয় ওসপার। নির্ণায়ক কিছু ব্যবস্থার কথা খুব গুরুত্বের সঙ্গে ভাবছেন এরা। আওয়ামী লীগের প্রতিবাদ আন্দোলনের নেতৃত্ব দিতে এমন কথাও হচ্ছে যে টিউলিপ সিদ্দিকী তিনি নাকি নিজে ঢাকায় আসতে পারেন আওয়ামী লীগের সপক্ষে জনমত তৈরির জন্যে। তার গায়ে হাত দেওয়াটা অবশ্যই ইউনূসের খুব একটা ক্ষমতায় কুলোবে না। সুতরাং এছাড়া আরও অনেক কিছু আসছে এবং এবার অন্তত এই পরিস্থিতিতে ওয়াকার উজ্জামান যদি নেমে পড়েন ব্যবস্থা নিতে, অজিত ডোভালের পক্ষ থেকে বলা হয়েছে যে কোনো সাহায্য প্রয়োজন হলে ভারত সাহায্য করতে প্রস্তুত।
কিয়ার স্টারমারের সাবেক চেম্বার ডাউটি স্ট্রিট চেম্বার্স বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের অভিযোগ আনার জন্য তথ্যাদি সাজাচ্ছে, যেখানে তারা রোম স্ট্যাচুটের আর্টিকেল ফিফটিন অনুযায়ী এই অভিযোগ আনতে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আটই আগস্টের পর থেকে হত্যা, নির্যাতন, আনলফুল ডিটেনশন, যাকে তাকে আটক করে রাখা, মব ভায়োলেন্স, ব্যাপক পরিমাণ মব হামলা, বিশেষভাবে সাংবাদিকদেরকে আটকে রাখা এবং রিলিজিয়াস মাইনরিটি, সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘুদের ওপর নির্যাতন করে তাদের ওপর হামলা চালিয়ে মানবতার বিরুদ্ধে অপরাধ করে যাচ্ছে। ডাউটি স্ট্রিটের আইনজীবী স্টিভেন পাওয়েলস কেসি বলছেন যে এখন পর্যন্ত এসব অপরাধের সঙ্গে যারা জড়িত ইউনূস প্রশাসনের, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কাজেই আন্তর্জাতিক অপরাধ আদালতের দায়িত্ব এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। স্টিভেন পাওয়েলস কেসির যুক্তি হচ্ছে যে এই যে পরিমাণ ব্যাপকতায় আটই আগস্টের পর থেকেও বাংলাদেশে মব ভায়োলেন্স, হত্যা, নির্যাতন, যাকে তাকে আটকে রাখার ঘটনা চলতে পারছে, তাতে বোঝা যাচ্ছে এর ব্যাপকতা আছে এবং এটি উদ্দেশ্যমূলকভাবে, সিস্টেম্যাটিকভাবে করা হচ্ছে। ব্রিটিশ এই শীর্ষস্থানীয় ল ফার্মের আইনজীবী বলছেন যে এটাও পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই ঘটনাগুলোর পরিকল্পনা হচ্ছে সর্বোচ্চ পর্যায়ে এবং এগুলোকে কোনোভাবেই, এসব হত্যা, নির্যাতন কিংবা আটকে রাখার ঘটনাকে কোনোভাবেই মানবতার বিরুদ্ধে অপরাধের চাইতে, ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটির চাইতে ছোট করে দেখবার কোনো উপায় নেই। এবং তারা বলছেন এগুলো রোম সনদের আইসিসি স্ট্যাচুটের আর্টিকেল সেভেন অনুযায়ী সিভিয়ার ডিপ্রিভেশন অফ লিবার্টি, মানে মানুষের স্বাধীনতার ব্যাপকভাবে লঙ্ঘন ঘটাচ্ছে। ডাউটি স্ট্রিট চেম্বার্স বলছে বাংলাদেশের ঘটনাগুলোর ভিগোরাস অ্যান্ড ইম্পার্শিয়াল ইনভেস্টিগেশন হওয়া দরকার, অর্থাৎ ব্যাপক এবং নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার। ডাউটি স্ট্রিট চেম্বার্স তাদের ওয়েবসাইটে একটি উদাহরণ দিয়েছে, সেখানে তারা শামীম মোল্লার ছোট ভাই শাহিন আলমের ভাষ্য তুলে ধরেছে, যেখানে শাহিন আলম বলছেন ডক্টর ইউনূস ক্ষমতায় আসবার পর তার ভাই এক হামলায় নৃশংসভাবে খুন হয়েছেন এবং বাংলাদেশ সম্পূর্ণত একটা ললেসনেসে, একটা আইন ছাড়া রাজত্বে, আইন শৃঙ্খলাবিহীন অবস্থার মধ্যে পতিত হয়েছে এবং বাংলাদেশে সকলের জ্ঞাত সন্ত্রাসীরা জেল থেকে ছাড়া পাচ্ছে। বাংলাদেশে মৌলবাদী গোষ্ঠীর সদস্যরা বিভিন্ন জায়গায় ক্ষমতার কেন্দ্রে বসার সুযোগ পাচ্ছে। এই অভিযোগগুলো সুনির্দিষ্টভাবে শাহিন আলমের বয়ানে তুলে ধরেছে ডাউটি স্ট্রিট তাদের ওয়েবসাইটে। ডাউটি স্ট্রিটের এই অভিযোগ আন্তর্জাতিক অপরাধ আদালতে পৌঁছানোর পর সেখানকার প্রসিকিউটর কি উদ্যোগ নেন, কি ব্যবস্থা নেন বা সেই তদন্ত শেষে তারপর তিনি একে আরো গুরুতর হিসেবে অভিহিত করেন কিনা সেটা দেখবার জন্য নিশ্চিতভাবে অপেক্ষা করতে হবে। তবে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য এ ধরনের অভিযোগ ওঠা এবং বিশ্বের শীর্ষস্থানীয় একটি ল ফার্ম এতে যুক্ত হয়ে পড়া এবং তাদের ভাষ্যে এই বিষয়টি প্রকাশ করা কোনোভাবেই আসলে সম্মানজনক হচ্ছে না। আমি আপনাদের বলছিলাম যে চ্যাথাম হাউসে যেভাবে ব্রিটেনের শীর্ষস্থানীয় থিঙ্ক ট্যাঙ্কে, সেই থিঙ্ক ট্যাঙ্কের প্রধান নির্বাহী যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার নিচ্ছিলেন তখন তিনি যে ধরনের কড়া কড়া প্রশ্ন করছিলেন তাতে এটা পরিষ্কার হয়ে যাচ্ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে হাত নেড়ে নট্টু বলে হেসে আধো আধো বলে তার সময়ে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা কিংবা রাজনৈতিক মত প্রকাশের অধিকার ভীষণভাবে সংকীর্ণ করে দেওয়ার বিষয়গুলো এড়িয়ে যেতে চান, একটি বিশেষ রাজনৈতিক দলের সকল মানুষকে নির্যাতন নিপীড়নের সম্মুখীন করাকে জায়েজ করতে চান, সেদিন হয়তো আর বেশি দিন নেই ডক্টর ইউনূসের। ডক্টর ইউনূসকে চ্যাথাম হাউসের সেই সাক্ষাৎকারে চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী সরাসরি তার ঐকমত্যের ফর্মুলাকে এক দলকে বাদ রেখে কর্তৃত্ববাদী ফর্মুলা হিসেবে চিহ্নিত করেছেন। চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী প্রশ্ন করেছেন যে আপনি তো সংবাদ মাধ্যমের টুটি চিপে ধরছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য তার সময়ে ঘটা ব্যাপক পরিমাণ মব ভায়োলেন্স, সারা দেশে মবের রাজত্ব কায়েম, নির্যাতন, নিপীড়ন, হত্যা, ভাঙচুর, লুটপাটের যে রাজত্ব তিনি কায়েম করেছেন, যেখানে দশ মাস পরেও আসলে আইন শৃঙ্খলা ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারেননি তিনি এবং এখনো জোরজার মুলুকদারের রাজত্ব তিনি চালিয়ে যাচ্ছেন, সেই বিষয়টি সম্ভবত আন্তর্জাতিক পরিসরে তার চলাচলকে আরো সংকুচিত করে দেবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সবচেয়ে বড় বিপদ হবে এমনকি তার ব্যক্তিগত থ্রি জিরো বিষয়ক বক্তৃতামালা দেওয়ার ক্ষেত্রে কিংবা আন্তর্জাতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ ফোরামে দাওয়াত পাওয়ায় তার আগ্রহের বিষয়ে যে তিনি ক্রমাগতভাবে গ্রহণযোগ্যতা হারাবেন আন্তর্জাতিক পরিসরে। ব্রিটেনের প্রধানমন্ত্রী তার সঙ্গে দেখা করেননি, কারণ তার ফার্ম জানে, তার ল ফার্ম জানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সময়ে কি কি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়ে অভিযোগ যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে।
সরকার বিএনপির সঙ্গে এই আলোচনায় বসলো কেন এবং বিএনপির সঙ্গে আলোচনায় ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে একমত হলো কেন? সরকার কি সেফ এক্সিটের পথ খুঁজছে? সরকারের সেফ এক্সিটের পথ আসলে কোনটা, কিংবা সরকারের সেফ এক্সিট প্রয়োজন কেন? সরকার কি বড় ধরনের কোনো ভুলের মধ্যে রয়েছে, বড় ধরনের কোনো বিপদের মধ্যে রয়েছে যার কারণে তাদের সেফ এক্সিট প্রয়োজন? এই আলোচনাগুলো চতুর্দিকে যখন চলছে তখন এই আলোচনাগুলোর সমাধান খোঁজার চেষ্টা করেছে বিবিসি বাংলা। বিবিসি বাংলার স্বনামধন্য সাংবাদিক কাদির কল্লোল বিবিসি বাংলাতে এই ব্যাপারে একটা বিশদ লেখা লিখেছেন, সেখানে নানা দিক তিনি তুলে ধরেছেন। বিবিসি বাংলার সেই প্রতিবেদন নিয়ে আমরা বোঝার চেষ্টা করব সরকার কেন সেফ এক্সিটের পথ খুঁজছে, সেফ এক্সিট তাদের কেন প্রয়োজন, তারা কি কি ভুলের রাজ্যে রয়েছে যে কারণে সামনে বিপদ হতে পারে, সেই কারণে তাদের সেফ এক্সিট প্রয়োজন এবং সেই স্বার্থেই বিএনপিকে তাদের পাশে প্রয়োজন। সরকার খুব একটা ফেব্রুয়ারির বাইরে নির্বাচন করতে যাওয়ার ব্যাপারে আগ্রহী হবে না, কারণ সরকারের সেফ এক্সিট প্রয়োজন। বিবিসি এই প্রসঙ্গটা প্রথম আপনারা বিবিসির শিরোনামটা দেখে নিতে পারেন, যেখানে বিবিসি শিরোনাম করেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এই প্রশ্নটা তুলেছে এবং সেই রিপোর্টেরই এক জায়গায় তারা এই প্রসঙ্গটা এনেছে। সেখানেও একটা সাব হেডিং রয়েছে, সেটা হচ্ছে যে বিবেচনায় ছিল সরকারের এক্সিটের প্রশ্ন। এই দুটো স্ক্রিনশট আপনারা দেখে নিতে পারেন। সেখানেই বিবেচনায় ছিল সরকারের এক্সিটের প্রশ্ন, সেখানেই এক্সিটটা সেফ এক্সিট সরকার চাইছে কেন সেটা বিবিসি নানাভাবে বলার চেষ্টা করেছে। কি বলছে বিবিসি, চলুন একটু শুনে নেওয়া যাক, তারপরে ব্যাপারটা বোঝা যাবে যে সরকার কতটা বিপদে পড়তে পারে বিএনপিকে যদি তার বন্ধু তালিকায় তারা না রাখে। বিবিসি বলছে অন্তর্বর্তীকালীন সরকারের দশ মাসে মব, দল দলবদ্ধ বিশৃঙ্খলা সৃষ্টির নানা অভিযোগ বিভিন্ন সময় উঠেছে। একসঙ্গে একই সঙ্গে অর্থনীতি সামাল দেওয়া সহ দেশ পরিচালনায় দুর্বলতা এবং অনেক ক্ষেত্রে ব্যর্থতার অভিযোগও রয়েছে। চট্টগ্রাম বন্দরে বিদেশি কোম্পানিকে দেওয়ার চিন্তা, মায়ানমারের আরাকান রাজ্যের জন্য মানবিক করিডোরের প্রশ্ন সহ বিভিন্ন ইস্যুতে বিতর্কের মুখে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এমন পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর বিভক্তি সরকারকে অস্থিরতায় ফেলেছিল বলেই বিশ্লেষকরা মনে করেন। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের শাসনের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এই সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে প্রফেসর ইউনূস শপথ নেন, সেটা সবাই জানেন। রাজনীতিকরা বলছেন যে আগের নিয়মে শপথ নিয়ে এই সরকার গঠিত হলেও তাদের বৈধতা দেওয়ার প্রশ্ন রয়েছে। অর্থাৎ এই সরকার যে গঠিত হয়েছে, সরকার যেহেতু সংবিধানের নেই, এই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা সংবিধানে যেহেতু নেই, বিশেষ একটা রেফারেন্সের মাধ্যমে যেহেতু সরকারের শপথ অনুষ্ঠান করা হয়েছে এবং সরকার শপথ নিয়েছে, সরকার কার্যক্রম পরিচালনা করছে, দশ মাস অতিক্রান্ত হয়েছে, আরও সামনে আর দশ মাস রয়েছে, সেই সময়টা সেই সময়টার শাসনকালের বৈধতা অবশ্যই প্রয়োজন হবে এবং সেটা পরবর্তী সংসদে বৈধতা দিতে হবে। পরবর্তী সংসদে বৈধতা দিতে হলে পরবর্তী সরকার গঠন করবে যারা, তাদের উপরে নির্ভর করতে হবে। যদি ধরেই নেওয়া যায় যে বিএনপি এখন বড় দল, আওয়ামী লীগকে যেহেতু নির্বাচনে নির্বাচনী কার্যক্রম থেকে দূরে রাখা হয়েছে, বিএনপির উপরেই ভর করতে হবে সরকারকে, কারণ বিএনপিকেই বৈধতাটা দিতে হবে পরবর্তী সংসদে। বিএনপি যদি সরকারের বৈধতা না দেয় তাহলে সরকারের যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন কিংবা এই সরকার পরিচালনায় নানাভাবে নানা সেক্টরে যারা জড়িত হয়েছেন তাদের জন্য মহা বিপদ তৈরি হবে এবং সেই কারণেই তাদের সেফ এক্সিট প্রয়োজন। এখানেই বলা হচ্ছে যে কিন্তু সরকার যদি রাজনৈতিক শক্তিসহ বিভিন্ন অংশীজনের সঙ্গে তিক্ততায় যায় এবং একটা অস্থির পরিবেশের সৃষ্টি হয় তাহলে সেই সরকারের এক্সিট নিয়েও খারাপ পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ রাজনৈতিক দলের সঙ্গে তিক্ততায় গেলে, বিশেষ করে বিএনপির সঙ্গে তিক্ততায় গেলে, বিএনপি যদি এই সরকারের বৈধতা পরবর্তী সংসদে না দেয় তাহলে এই সরকারের সঙ্গে যারা রয়েছেন তারা সবাই বিপদে পড়বেন। একাধিক রাজনৈতিক নেতা বিবিসিকে বলছেন বর্তমান অন্তর্বর্তী সরকার নিয়েও সেই ধরনের আলোচনা তৈরি হচ্ছিল। এই সরকারের এক্সিট বা তাদের বিদায়টা স্বাভাবিকভাবে হবে না হবে নাকি খারাপ কোনো পরিস্থিতি হতে পারে এমন আলোচনা ছিল। বিষয়টি দেরিতে হলেও সরকার অনুধাবন করতে পেরেছে। অর্থাৎ সরকারের যে সেফ এক্সিট প্রয়োজন সেটা দেরিতে হলেও সরকার অনুধাবন করতে পেরেছে। সেই কারণেই সরকার বিএনপির ব্যাপারে একটা নমনীয় অবস্থান পোষণ করেছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে রাজি হয়েছে, বিএনপির প্রস্তাবে রাজি হয়েছে। এরপরে বলা হচ্ছে সেক্ষেত্রে নিরাপদে বেরিয়ে যাওয়া এবং পরে নিরাপত্তার প্রশ্নে বন্দোবস্ত কি হবে এই সরকারের সঙ্গে যারা রয়েছেন সেটি বিএনপির সঙ্গে সমঝোতার ক্ষেত্রে সরকারের বিবেচনার বড় বিষয় হতে পারে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। কারণ নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, রাজনৈতিক অঙ্গনের পাশাপাশি মানুষের মধ্যে এই ধারণাটা এখন রয়েছে। ফলে নির্বাচিত সংসদে সরকারকে বৈধতা দেওয়ার বিষয়টি বিএনপির উপরেই নির্ভর করছে। বিএনপির উপরে নির্ভর যখন করছে তখন বিএনপির সঙ্গে কোনো বৈরিতা করে সরকারের কোনো লাভ হবে না। তার মানে এখানে স্পষ্ট বিবিসি যেটা বলতে চাচ্ছে, আমরাও মোটা দাগে যেটা বুঝি সেটা হচ্ছে যে এই সরকার এই সরকারের কোনো প্রক্রিয়া যেহেতু সংবিধানে নেই, আর সংবিধান চেঞ্জ করাও এই সরকারের পক্ষে সম্ভব নয়, কারণ সংবিধান চেঞ্জ করতে হলে সংসদ প্রয়োজন। আর সেই কারণে বড় বড় সংবিধান সহ বড় বড় সংস্কার আগামী সংসদে হবে। এই ব্যাপারে প্রফেসর ইউনূসও রাজি হয়েছেন বিএনপির সঙ্গে বৈঠকে। এবং এই সরকারের বৈধতা, এই সরকার যা যা করছে, যে যে অধ্যাদেশ জারি করেছে, যে যে কর্মকাণ্ড করেছে, সব কিছুর বৈধতা পরবর্তী সংসদে না দেওয়া পর্যন্ত সংবিধানের আলোকে এগুলো কিন্তু অবৈধ হিসেবে বিবেচিত হবে। আর অবৈধ হিসেবে বিবেচিত হলে এই সরকারের কর্মকাণ্ডের সঙ্গে যারা আছেন জড়িত তারা সকলেই আইনি জটিলতার মধ্যে পড়বেন। বিএনপির সঙ্গে তিক্ততা শুরু হলে বিএনপি ইচ্ছা করলে তাদের সবাইকে কাঠগড়ায় দাঁড় করানোর মতো ক্ষমতাও তাদের রয়েছে। বিএনপি না, পরবর্তী সরকার যারা গঠন করবে তারা। সুতরাং সরকারের কোনোভাবেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে, বিশেষ করে বড় রাজনৈতিক দলের সঙ্গে যারা আগামীতে ক্ষমতায় যাবে বলে নিশ্চিত পরিষ্কার, যেহেতু আওয়ামী লীগ নেই সেহেতু বলাই যায় যে বিএনপি ক্ষমতায় যাবে, তাদের সঙ্গে সরকার দ্বন্দ্বে জড়াবে না। অনেক দেরিতে হলেও, বিবিসি বলছে অনেক দেরিতে হলেও এই বোধোদয় সরকারের হয়েছে। তার মানে এখান থেকে স্পষ্ট যে বিএনপির সঙ্গে সরকার আর কোনো ধরনের দ্বন্দ্বে জড়াবে না। যদিও ব্যাপারগুলো অনেক কিছু যদি কিন্তুর উপরে নির্ভর করছে, কারণ সরকারের প্রিয় পাত্র এনসিপি, সরকারের সঙ্গে অনেক ভালো সম্পর্ক জামাতের, তারা এখনই গোস্বা করেছে বিএনপির সঙ্গে কেন বিদেশে বৈঠক করতে হবে, যৌথ একটা রাজনৈতিক দলের সঙ্গে সরকার কেন যৌথ বিবৃতি দেবে, এটা ইতিহাসে কখনো হয়নি, এই ধরনের কর্মকাণ্ড কখনো মানে সমর্থনযোগ্য নয়। এই কথাগুলো কিন্তু সামনে আসছে। এই কথাগুলোকে যুক্তির আলোকে কিংবা বাস্তবতার আলোকে পাশ কাটিয়ে কিংবা এই কথাগুলোকে মোকাবেলা করে সরকার কিভাবে সামনে এগিয়ে যাবে কিংবা নির্বাচনের পথে যাবে সেটাই এখন দেখার বিষয়। তবে এটা নিশ্চিত যে সরকার তাদের জন্য একটা সেফ এক্সিট প্রয়োজন, যেন পরবর্তীতে আইনের মার কাছে তাদের কেউ কোনো ধরনের বিপদে না পড়তে পারে। সেই জুজুর ভয়টা তো রয়েছেই, কারণ রাজনীতিতে অনেক কিছু সম্ভব। আজকে যে বন্ধু কালকে সে বন্ধু নাও থাকতে পারে, পরিস্থিতি উল্টে যেতে পারে, পরিস্থিতি পাল্টে যেতে পারে। আজকে যারা এই সরকারের পক্ষে গুণগান গাচ্ছে, যে কোনো কারণে আগামীকালকে সেই পরিস্থিতি একেবারে ইউটার্ন নিতে পারে। সুতরাং সবারই আমার মনে হয় একটা সচেতন অবস্থা প্রয়োজন। এই সেই প্রয়োজনীয়তাটা সরকার বুঝতে পেরেছে অবশেষে। দর্শক, আপনার কি মনে হয়?
প্রফেসর ইউনূস লন্ডনে বিরাট ঘটনা ঘটিয়ে এসেছেন, বাংলাদেশে ফিরে সে আসল ঘটনা জানিয়ে দিয়েছেন, ওখানে বসে কিন্তু জানতে পারেন। দর্শক, আপনারা জানেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ইউনূসের ভয়ে পালিয়েছিল। ওটা এক প্রকার পালানো, কিস্তির টাকার ভয়ে যেরকম পালায় না ওরকম পালিয়েছে, যে সাক্ষাৎ দিবে না। কারণ কি, সাক্ষাৎ দিলে তো পাচার হওয়া বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার ফেরত দিতে হবে, এজন্যে পালিয়েছে, সাক্ষাৎ দেয়নি। অথচ ব্রিটিশ প্রধানমন্ত্রী আব্বা ব্রিটিশ রাষ্ট্রের বা তাদের পার্লামেন্টের বিভিন্ন এমন এমন লোকজন বাংলাদেশ সরকারের প্রতিনিধি দলের সাথে দেখা করেছে ইউনূস সহ, তাতে প্রমাণ হয় যে যুক্তরাষ্ট্র এই সরকারের প্রতি যথেষ্ট সংবেদনশীল এবং রেসপেক্ট করে। এমন না যে এই সরকারের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন নাই, এই সরকারকে দখলদার মনে করে, হাসিনাকে সরকার মনে করে, এটা ভারতও মনে করে না, ভারতও তো ইউনূস সরকারকে স্বীকৃতি দিয়েছে। তাহলে ব্রিটিশ প্রধানমন্ত্রীর পালিয়ে যাওয়ার তো কোনো কারণ ছিল না। ব্রিটিশ রাজা যেখানে ইউনূসকে ডেকেছে, তার সাথে ত্রিশ মিনিট একান্তে কথা বলেছে, তাকে মহাসম্মানিত পুরস্কার দিয়েছে, তার সারা জীবনে ইউনূসের সারা জীবনের কর্মকাণ্ডের স্বীকৃতি দিয়েছে। এমনকি এই যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থান বা এরপরে যে পরবর্তী দৃশ্যপট, এই এটাকেও স্বীকৃতি দেওয়া হয়েছে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ডের মাধ্যমে। সেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী ইউনূসের সাথে সাক্ষাৎ করলেন না। ইউনূস চেষ্টা করেছিলেন ডেফিনেটলি, ভেবেছিলেন যে একটু পালিয়ে থাকি, কিস্তির টাকাটা না দিয়ে পারবো, কিন্তু না। ব্রিটিশ বা ব্রিটেন একটা স্ট্রাকচার চলে, সেখানে আইনের শাসন আছে, সেখানে প্রাইম মিনিস্টার উল্টাপাল্টা করলে তার চাকরি থাকে না, ক্ষণে ক্ষণে প্রাইম মিনিস্টার চেঞ্জ হয়, দেখেন না, পদত্যাগ করতে হয়। সেখানে রুল অফ ল আছে। তো ইউনূস চালাক কম না, স্টারমার পালিয়েছে তাতে কি হয়েছে, টাকা ফেরত আনার বন্দোবস্ত ইউনূস করে এসেছেন, এটা বিরাট ঘটনা। অলরেডি ওই দেশের আইনের শাসনকে কাজে লাগিয়ে বিপুল পরিমাণ সম্পত্তি বাজেয়াপ্ত করাতে পেরেছেন ইউনূস, যেটা করিয়েছেন ব্রিটেনের ইতিহাসে একসাথে এত পরিমাণ সম্পদ জব্দ করা হয়নি, যেটা এই ইউনূসদের তৎপরতায় ব্রিটিশ সরকার করতে হয়েছে, অপরাধ তদন্ত সংস্থা। তো দর্শক, এর মানে স্টারমার কৌশল করলেও কিস্তির টাকার ভয়ে পালালেও আইনের শাসনের সুযোগ নিয়ে ইউনূস ওই টাকা আদায় করে ছাড়বেন। বাংলাদেশের টাকা বাংলাদেশে ফেরত আসবে, ইউনূস সফল হবেন, কিন্তু স্টারমার থাকবে না, তার চাকরি এক পর্যায়ে থাকবে না। দর্শক, আর একটা ঘটনা ঘটিয়ে এসেছেন, সেটা হচ্ছে ওখানে আইনজীবী নিয়োগ করে এসেছেন, মানে তৎপরতা চলতে থাকবে। ভেবেছিল কি ইউনূস সাহেব চলে এসেছেন, এখন আর স্টারমারের ভয় নাই না, ওখানে আইনজীবী নিয়োগ করে এসেছেন। আর ব্রিটেন কতটা রুল অফ ল এর কান্ট্রি, কতটা স্বচ্ছ, এটা দেখবেন। পৃথিবীর ইতিহাসে অন্যতম একটা সভ্য দেশ, গণতন্ত্রের উৎপত্তি এখান থেকে, গণতন্ত্রের সূতিকাগার, সভ্যতার সূতিকাগার, সারা পৃথিবীতে সভ্যতা ছড়িয়েছে ব্রিটেন থেকে। তো সেখানে আইনজীবী আছে, তিনি নিয়মিত কাজ করবেন, আইনি লড়াই চালাবে। এখানে উল্টোপাল্টা করলে ওই ব্রিটিশ প্রধানমন্ত্রীর চাকরি থাকবে না, কিন্তু আইন তার নিজস্ব গতিতে চলবে। এই ব্যবস্থা করে এসেছেন প্রফেসর ইউনূস। অতএব ইউনূসের মতো একজন আন্তর্জাতিক খেলোয়াড়ের সাথে ব্রিটিশ প্রধানমন্ত্রী চালাকি করেছে, এটা পারবে না, বরং ব্রিটেনে তার ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে যে কেন তিনি, এটা অসভ্যতা যে একজন নোবেল লরিয়েট এসেছেন, একজন একটা দেশের প্রাইম মিনিস্টার সমমর্যাদার চিফ অ্যাডভাইজার এসেছেন, এবং ব্রিটিশ রাজা তার সাথে একান্তে বৈঠক করে তাকে একটা মহা সম্মাননায় ভূষিত করে, আর প্রাইম মিনিস্টার তার সাথে দেখা করেন, এটা ব্রিটিশ জাতির জন্য লজ্জা। তাদের যে হিস্ট্রিক্যাল যে ভদ্রতা, সেই ভদ্রতার প্রতি একটা কলঙ্ক। ব্রিটিশরা কিন্তু অতিথি পরায়ণ জাতি, বিশেষ করে ভদ্র। ব্রিটিশদের মতো খুব ভদ্র আপনি খুব কম পাবেন। আমেরিকানদের মধ্যে কিছুটা অভদ্রতা আছে, কিন্তু ব্রিটিশরা যথেষ্ট ভদ্র, ভদ্র জাতি, সভ্য জাতি। তো সেখানে ইউনূসের মতো একজন মেহমান গিয়েছেন, একজন নোবেল লরিয়েট ইউকেতে যথেষ্ট সম্মানিত। দেখেন, নোবেল পুরস্কারকে পৃথিবীর বিভিন্ন দেশ সন্দেহের চোখে দেখে যে এটা মার্কিন সাম্রাজ্যবাদের একটা টুলস, কিন্তু ইউকেতে নোবেল পুরস্কার এটা অত্যন্ত মহানভাবে দেখা হয়।
আবার এই যে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড, এটা তো ব্রিটেনের একটা মহাসম্মানিত একটা বিষয়। তো এরকম একজন সম্মান সম্মান পেয়েছেন, এরকম একজন ব্যক্তির সাথে দেখা করলেন না, এটা তার জন্য লজ্জার। দর্শক, অনেক ঘটনা ঘটিয়ে দিয়ে এসেছেন। বিশেষ করে আপনারা দেখেছেন যে এই তারেক রহমান সাথে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, এটা আমি সমর্থন করি না, কিন্তু এটাকে ঘিরে তো বাংলাদেশের রাজনীতির চিত্র বদলে গেছে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।